সাথে আছে আমাদের কৃষ্ণকালী বাড়ির পুরো কৃষ্ণকালী মন্দিরে হাতে খড়ি হবে। এই দেখেন আয়ানকে, সবাই আশীর্বাদ করবেন।
কিচ্ছু বলে না।
লেখো, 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 লেখো।
যা।
নমস্কার বন্ধুরা, আমি এই ভিডিওতে খালি ভয়েসটি দিয়েছি, ভিডিওটি করেছে আমার অর্ধাঙ্গিনী। তো আজকে সকাল সকাল কালী মায়ের মন্দিরে এসেছিল, কারণ যেহেতু আমার ছেলের হাতে করে দেওয়া হবে। এই যে মহাদেবের মন্দির দেখতে পাচ্ছেন। তো বৃষ্টির মধ্যেও আমার অর্ধাঙ্গিনী ভিডিওটি করেছে। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর আমার তার সঙ্গে বন্ধুরা আমার আরেকটি জিনিস বলে রাখি, যেহেতু আমার ছেলের আজকে হাতে করে হয়েছে, তো আপনারা সবাই দুহাত ভরে ওকে আশীর্বাদ করবেন, যাতে ভবিষ্যতেও মানুষ হয়। এই যে কৃষ্ণকালী মার মন্দির, তো সবাই কৃষ্ণকালী মার আশীর্বাদ নিয়ে নেবেন। আর সঙ্গে থাকবেন বন্ধুরা। আর ভিডিওটি কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন কমেন্টে। আমার ছেলে আয়ান, তো আয়ানের আজকে হাতে খড়ি হবে। আমাদের ঘরে অল্প অসুবিধার জন্য আমাদের রাজাবাজার শ্রী শ্রী কৃষ্ণকালী মন্দিরে হাতে খড়ি হবে। এই দেখেন আয়ানকে, সবাই আশীর্বাদ করবেন যাতে জীবনে মানুষ হয়। আর একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর বারবার বলছি বন্ধুরা, ওকে আশীর্বাদ করবেন যাতে জীবনে মানুষ হয়। আর ভিডিও সাথে থাকবেন। আজকে আমাদের অনেক সৌভাগ্য, আজকে আমাদের ঘরের শ্রী শ্রী কৃষ্ণকালী বাড়ির পুরোহিত মহাশয় এসেছিলেন, তো ওনার সাথে অল্প একটি সাক্ষাৎকার করেছিলাম। সাথে আছে আমাদের কৃষ্ণকালী বাড়ির পুরোহিত মহাশয়। ঠাকুরদা, আপনার নাম কিতা?
সানি ভট্টাচার্য।
একটু জোরে কইন।
সানি ভট্টাচার্য।
আচ্ছা, আপনি কত বছর তনে কালীবাড়ির পূজা করডা?
মোটামুটি আনুমানিক বিশ বছর হয়ে যাবে।
বিশ বছর তনে করডা। আচ্ছা, আর আজকে তো আমার ছেলের ইয়ে দিতাম, কিতা হয়, হাতে করে দিতাম।
হ্যাঁ।
তা আপনি এটা কেমনে সুন্দরভাবে এটা ইয়ে করবা আর কি।
ঠিক আছে।
আর আপনার ইয়ে মানে সব ধরনের পূজা করুন আপনি?
আমি সব পূজা করি, মানে দুর্গা পূজা কোনো শিখছি না, শ্রাদ্ধ আর বিয়াটা করি না, বাকি সব পূজাই করি।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার থাকলে দিলেন।
Nine seven zero seven four three one nine five one.
আবার কইন।
Nine seven zero seven four three one nine five one.
এই যে বন্ধুরা, আমাদের ঠাকুরদার নম্বর পেয়ে গেলেন, যে কোনো পূজা অনুষ্ঠানের জন্য ঠাকুরদার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
তো ধন্যবাদ ঠাকুরদা।
লেখা দেখো, লেখা দেখো।
নমনি নমনি ওম নমনি ওম নমনি আচ্ছা নম।
নো লেখো দেখো, ও দেখো, নমো নমো।
ও মা, ওরে বাবা,
হে রাম, আলুয়া বেটা, আলুয়া বেটা।
এ ওই তো শেষ বাবা, শেষ শেষ।
ও এ তুই দেখো,
ও ওম নম শক্তি নম নম নম। হ্যাঁ, নম ন ন ন লেখো, গুড বয়, লেখো, গুড বয়।
এ রাম, লেখো মা, দাঁড়ো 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 দাঁড়ো
ডাইন ডাইন হাতে, ডাইন হাতে, ডাইন হাতে, ডাইন হাতে লেখো, লেখো। হ্যাঁ, লেখো লেখো।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
এ বাবা, তুমি আগে হেতে লেখো, হেতে লেখো, লেখো লেখো লেখো, হ্যাঁ লেখো লেখো।
নাই নাই, লেখো।
বাবা বাবা, ডাইন হাতে, ডাইন হাতে
দেখো, যেটা তাতে
লেখো। এই হে ধর তোমায় গো, লেখো লেখো।
মা লেখো। হ্যাঁ,
ও লেখো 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 লেখো। গুড বয়, বাহ।
কবিতা লেখায় বলছে, আমি দেখি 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 দেখো।
আচ্ছা লেখো লেখো লেখো। হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পূজা শেষ হয়ে গেল। এখন আমার অর্ধাঙ্গিনী এবং আমার দিদি এই ঘটগুলো কালীবাড়ির পুষ্করিণীতে বিসর্জন করছেন। আর ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই জানাবেন। তো আজকের মতো এখানেই।